Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের উপায়টি অনেক বেশি কার্যকরী উপায়, যা একবার ব্যবহার করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, মুসুরের ডালের সাথে মাত্র কয়েকটি উপাদান নিয়ে ত্বকে কিছুক্ষণের জন্য অ্যাপ্লাই করুন আর দেখুন আপনার চেহারা ফর্সা, দাগমুক্ত, ব্রণমুক্ত এবং উজ্জ্বল করতে আর কিছুই ব্যবহার করতে হবে না। ফ্রেন্ডস, এই উপায়টি ব্যবহার করার ফলে আপনার ত্বককে পরিষ্কার, দাগমুক্ত ও ফর্সা করতে কোনো সাবান বা ফেস ওয়াশও ব্যবহার করতে হবে না। বন্ধুরা, মুসুরের ডালের গুণের কথা আমরা সবাই জানি। ত্বকের ডেড সেল অর্থাৎ মরা চামড়া দূর করতে, ত্বককে ভিতর থেকে ক্লিন করতে, ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে, ব্রণ বা ব্রণের দাগ দূর করতে এবং ত্বকের উপর বয়সের ছাপ আর কালচে ভাব দূর করতে মুসুরের ডাল অনেক বেশি কার্যকরী। আর মুসুরের ডালের সাথে মাত্র দুটি প্রাকৃতিক উপাদান মিক্স করে ব্যবহার করলে তা ত্বককে আগের থেকে অনেক বেশি সফট, ফর্সা আর লাবণ্যময় করে তুলবে। এই রেমেডিটি ছেলেমেয়ে উভয়ই আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে কোনো সাইড ইফেক্ট হবে না। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক ত্বককে সুন্দর করে তোলার জন্য এই রেমেডিটি কিভাবে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। প্রথম স্টেপে যে মিশ্রণটি তৈরি করে দেখাবো তা হলো একটি স্ক্রাবার। এর জন্য আমাদের সবার প্রথমে মুসুরের ডাল নিয়ে নিতে হবে। বন্ধুরা, মুসুরের ডাল ত্বকে সাবানের মতো ত্বক ক্লিনজিংয়ের কাজ করে, এছাড়াও ত্বকে সফট আর ময়শ্চারাইজড করে তোলে। এখন এই মুসুরের ডালগুলোকে ব্লেন্ড করে মুসুরের ডালের গুঁড়ো তৈরি করে নিতে হবে। দেখুন, এভাবে মুসুরের ডালের গুঁড়ো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটি পরিষ্কার পাত্রে এক চামচ মুসুরের ডালের গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ পরিমাণ কফি পাউডার অ্যাড করে নিতে হবে এবং সবশেষে এর সাথে এক চামচ নারকেল তেল অ্যাড করে নিতে হবে। এরপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, স্ক্রাবারটি তৈরি। এখন একটি টমেটো নিয়ে টমেটোটিকে কেটে এর অর্ধেক অংশ নিয়ে নিতে হবে। তারপর এই অর্ধেক অংশটিতে এভাবে স্ক্রাবারটিকে নিয়ে নিতে হবে এবং তারপর ত্বকের উপর সার্কুলার মোশানে অর্থাৎ ধীরে ধীরে এভাবে অ্যাপ্লাই করতে হবে।
বন্ধুরা, এই স্ক্রাবারটি ত্বকের জন্য যে কতটা উপকারী তা ত্বকে স্ক্রাব করার পরেই বুঝতে পারবেন। এটা ত্বককে অনেক ডিপলি ক্লিন করে এবং ত্বককে সফট করে, যা কোনো নামি দামি সাবানও করতে পারে না এবং ত্বকের ভিতরে সব ময়লা দূর করে দেয়। এভাবে পাঁচ মিনিট স্ক্রাব করে ত্বকের উপর মিশ্রণটিকে আরও দশ মিনিট রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় স্টেপে রয়েছে ফেস প্যাক। ফেস প্যাক তৈরির জন্য একটি পাত্রে দুই চামচ মুসুরের ডালের গুঁড়ো নিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এখানে আমি একটি কথা বলে রাখছি, আপনারা এই দুটি রেমেডি একসাথে একই দিনে ব্যবহার করতে পারেন অথবা যে কোনো একটিও ব্যবহার করতে পারেন, তবে দুটি স্টেপ একসাথে ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাবেন। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ কফি পাউডার। কফিতে রয়েছে ক্যাফেইন নামক উপাদান, যা ত্বককে মসৃণ করতে এবং ত্বকে ফর্সা করতে অত্যন্ত কার্যকরী। এরপর এর সাথে একটি টমেটোর হাফ অংশের রস অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, টমেটোর রস ত্বকের দাগ দূর করতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও টমেটোতে রয়েছে লাইকোপিন নামক উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে প্রাকৃতিকভাবে ব্লিচ করে ত্বকে ফর্সা করে তোলে। এরপর এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, মধু ত্বকে লাবণ্যময় করতে এবং ত্বকে গ্লো আনতে অনেক বেশি কার্যকরী। এছাড়াও মধু ত্বকে ময়শ্চারাইজড করে তোলে। এখন সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, মুসুরের ডালের এই আঠালো ভাব ত্বকে রিঙ্কেল অর্থাৎ ভাঁজ পড়তে দেয় না, ত্বকে বয়সের ছাপ থাকলে তা দূর করে এবং ত্বককে লাবণ্যময় করে তোলে। এছাড়াও ত্বকের মরা চামড়া দূর করে ত্বকের ব্রণ, অ্যাকনে ও কালো দাগ দূর করে ত্বকে ফর্সা করে তোলে। এভাবে মিক্স করে নেওয়ার পর ত্বকের উপর মিশ্রণটিকে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে মিশ্রণটি শুকিয়ে আসা পর্যন্ত। শুকিয়ে আসলে ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর তারপর দেখতে পারবেন ত্বকের দাগ কতটা দূর হয়ে গেছে এবং ত্বক কতটা গ্লো করছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।